আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে মামা, ভালো আছেন
আলহামদুলিল্লাহ। মামা, শুরুতে এই দর্শকদের নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
মামা? আমার নাম রফিকুল ইসলাম, বাড়ি পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া দক্ষিণ পাড়ায়, শরৎনগর হাটের পাশেই।
আচ্ছা, রফিকুল ব্যাপারী মূলত বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করেন।
হ্যাঁ, রফিকুল ব্যাপারী। বাচ্চা স্যার রানিং।
আজকে তো বছরের শেষ হাট, শনিবার আঠাশ ডিসেম্বর।
হ্যাঁ হ্যাঁ
তো সারা বছর কেমন বিক্রি বেচা কিনা করলেন আর আজকে কেমন মামা?
মামা, বেচা কেনা আল্লাহ দিলে ভালোই করছি, বেচা কেনা খারাপ হয় নাই।
আজকে কেমন চলছে হাট?
হাট মোটামুটি ভালো আজকে, বেচা কেনা ভালো।
ভালোই। কতগুলো গাভী নিয়ে আসছিলেন মামা?
গাভী আছিল মামা সতেরোটা।
সতেরোটা।
হ্যাঁ, এ ওগারো টেহা দেয় নাই
আচ্ছা, এখন বর্তমানে তো বোধহয় একদমই কম দেখতেছি গাভী, মোটামুটি পাঁচ সাতটা মনে হয় আছে,
না দিছে তো চার দিয়ে নিচে একটা আছে, পাঁচ টাকা দিয়ে আছে।
পাঁচটা গাভী আছে। আচ্ছা, মোটামুটি বেচা হয়ে গেছে। দাম কেমন গাভীর?
বাজার খুব বেশি না, কিন্তু বেচা কেনা হয়েছে।
আচ্ছা, স্বাভাবিক বেচা কিনা চলছে। দর্শকরা চাইলে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী প্রতি হাটে শনিবার আপনার এই ডুগায় এসে নিতে পারবে, অন্য যে কোনো দিন বাড়িতে আসবে।
হ্যাঁ মামা, বাড়িতে আসলে পাবে।
আচ্ছা, তো এ পাশ থেকে ছোট কয়েকটা গাভী রয়েছে, এ পাশে বড় গাভী রয়েছে। আমরা ছোট গাভী আগে দেখি, একটু দর্শকদের দেখাই। লালচে রঙের সাদার ছাপ আছে। এই গরুটা কি জাতের মামা?
মামা এটা জার্সি গরু, কিন্তু ওই মানুষ রেড ফ্রিজিয়ান ফ্রিজিয়ান অনেক কিছু বলে, মূলত জার্সি।
জার্সি বা রেড ফিজিয়ান? মূলত জার্সি। দাঁত বয়স কেমন হয়েছে? দুই দাঁত। আচ্ছা, অনেক দর্শকই এই বাচ্চা ছাড়া গাভী ক্রয় করতে আগ্রহী। ভালো মানের গাভী হলে তো আলহামদুলিল্লাহ। বাট চারটা ক্লিয়ার আছে।
খুবই ভালো মামা, খুব ভালো, একবারে ক্লিয়ার, কোনো খুঁত নাই।
আচ্ছা, গাব টাব নাই না?
না মামা, গাব নাই,
আচ্ছা, গাব নাই। বাটে দুধ আছে কয় কেজি?
দুধ আছে মামা দশ
দশ কেজি। আচ্ছা, দশ কেজি দুধ এই অবস্থায় দর্শকরা চাইলে দেখে শুনে নিতে পারবে। দাম কেমন পড়বে গাভীটার?
মামা, একটু ভয় পাচ্ছে তো
কত হলে বিক্রি করবেন?
মামা। এ দাম দর চাওয়া নাই, এটা সস্তা গাবি, একদম পঁচাত্তর, পঁচাত্তর, কোনো দাম দর নাই।
কত? একদম পঁচাত্তর হাজার টাকা, কোনো দরদামের সুযোগ নাই।
হ্যাঁ, দাম চাইলে এক লাখ পাঁচ,
আচ্ছা, একদম বেচা দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা।
একদম পঁচাত্তর।
মামা, দুই নাম্বার সিরিয়ালে আমরা আরেকটা গরু দেখতেছি। এই গরুটা কি জাতের?
মামা জার্সি, জার্সি,
জার্সি। এটা দাঁত বয়স কেমন হয়েছে মামা?
এটা দাঁত ছয়টা মামা, ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, বাচ্চা কয়টা দিয়েছে?
পাড়া দিবি, পাড়া দিবি মামা, এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চার গাভী। আচ্ছা, বাটতলাগুলো ভালো আছে তো একদম না? বড় বড় বাট দেখতেছি, দহন করার মতো বাট।
হ্যাঁ মামা, বাট খুব ভালো, খুব ভালো মামা।
আচ্ছা, বাটে দুধ আছে কেমন?
দুধ আছে মামা বারো কেজি।
বারো কেজি। আচ্ছা, বারো কেজি দুধ এই অবস্থায় দর্শকরা চাইলে বাচ্চা ছাড়া রানিং গাভী দেখে শুনে নিতে পারবে। দাম কত পড়বে মামা গাভীটার?
মামা এটার দাম পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। প্রথমটা তো ছিল পঁচাত্তর হাজার, এইটা হলো পঁচানব্বই হাজার।
পঁচাত্তর একদম।
কথা বলার সুযোগ নাই না?
আচ্ছা সামান্য বলা যাবে।
যৎসামান্য আলোচনা করে নিতে পারবে। আচ্ছা, কালো রঙের একটা বড় গরু দেখতেছি, এটা এটা কি জাতের?
এটা ফিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত চারটি,
চার দাঁত। বাচ্চা কয়টা দিয়েছে?
বাচ্চা প্রথম,
প্রথম বিয়ান। আচ্ছা, চার দাঁতের গরু দ্বিতীয় হতে পারে না, যেহেতু আপনার কালেকশন করা জিনিস।
হয়তো দ্বিতীয় হইতে পারে। জি মামা।
যাক, ধন্যবাদ যে একই রেট আসলে তথ্য দেওয়া অনেক সময় কঠিন হয়ে যায়। বাচ্চাটা ক্লিয়ার আছে।
হ্যাঁ মামা, একেবারে শুদ্ধ।
আচ্ছা, দুধে কেমন থাকবে?
দুধ আছে মামা চোদ্দ কেজি।
চোদ্দ কেজি। আচ্ছা, অনেক বড় একটা গরু, চোদ্দ কেজি দুধ। এই অবস্থায় নিলে দর্শকরা কেমন দামে নিতে পারবে?
এক লক্ষ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় বিগ বডির বাচ্চা ছাড়া গাভী দর্শক চাইলে রফিকুল মামার বাসায় এসে দহন করে দেখে শুনে নিতে পারবেন। আরেকটা বিগ বডির গরু দেখতেছি পাশেই, সাদা রঙের, প্রায় সেম দুটো একই রকম, একটা সাদা একটা কালো।
এটা মামা হলস্টেইন ফ্রিজিয়ান, এর দাঁত চারটে,
এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত। আচ্ছা, চার দাঁত। বাচ্চা কয়টা দিয়েছে?
এ দ্বিতীয় বাচ্চা মামা।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, দ্বিতীয় বাচ্চার গাভী একদম সুস্থ সবল তো মামা, শুধু সমস্যা হলো বাচ্চা নাই। আচ্ছা, বাটে দুধ আছে কেমন? কত কেজি পাওয়া যেতে পারে? বারো কেজি। আচ্ছা, বারো কেজি দুধ এই অবস্থায় দর্শকরা রানিং দেখে শুনে নিতে পারবে। দাম পড়বে কত?
এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় আরেকটা বিগ বডির গরু দর্শক, দাঁতে চারটা, সেকেন্ড টাইম। আচ্ছা, চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেওয়া গাভী দর্শক। এপাশে সাদা রঙের আরেকটা গরু দেখতেছি, এটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। যেহেতু বেচা কিনা মামার চলছে টুকটাক ভালোই। আপনারা চাইলে যারা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী নিতে চান তারা সরজমিনে প্রতি শনিবার শরৎনগর গরুহাটে এসে দেখে শুনে নিতে পারবেন। আর অন্য যে কোনো দিন ওনার বাসায় এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা কিন্তু গাভী গরু সংগ্রহ করতে পারবেন। সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রতিনিয়ত ভিডিও পেতে চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।